কথার আঘাত ছুরির চেয়েও ধারালো। নিজের ফেসবুক আইডিতে এমন স্ট্যাটাস দিয়েছিলেন রেহনুমা ফেরদৌস। আঠারো ঘন্টা আগে এমন স্ট্যাটাস দেন তিনি। রেহনুমা নিজেদের পারিবারিক ফেসবুক গ্রুপেও লিখেছেন, সবার জন্য কষ্ট হচ্ছে, সবাইকে খুব মিস করছি। আর কষ্টের এই লেখালেখির পরেই এলো তার মৃত্যুর খবর। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর nurul আমিনের পুত্রবধূ রেহনুমা শনিবার সকাল দশটার দিকে শ্বশুরবাড়ি থেকে উদ্ধার করা হয় তার মরদেহ। রেহনুমার এই মৃত্যু নিয়ে রহস্যের সৃষ্টি হয়েছে। কাউন্সিলর nurul আমিনের পরিবার দাবি করছে রেহনুমা আত্মহত্যা করেছেন, কিন্তু রেহনুমার পিতা দাবি করেছেন রেহনুমাকে অত্যাচার নির্যাতন করে হত্যা করা হয়েছে। এদিকে পুলিশ ঘটনাস্থলে গিয়ে কাউন্সিলরের পুত্রবধূর মরদেহ উদ্ধার করেছে ফ্লোরে শোয়া অবস্থায়, তবে তার গলায় দাগ ছিল। রেহনুমা আলকরণ ওয়ার্ডের প্রয়াত কাউন্সিলর ও নগর আওয়ামী লীগের সাবেক নেতা তারেক সুলেমান সেলিমের ভাই তারেক ইমতিয়াজের মেয়ে। রেহনুমার দু বছরের একটি কন্যা সন্তান রয়েছে। রেহনুমাকে পারিবারিক নানা অজুহাতে বিয়ের কিছুদিন পর থেকে নির্যাতন করে আসছিল শ্বশুরবাড়ির লোকজন, এমন অভিযোগ রয়েছে। পুলিশ জানায়, শনিবার সকালে কাউন্সিলর nurul আমিনের পরিবারের পক্ষ থেকে গৃহবধূ গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছে বলে পুলিশকে খবর দেওয়া হয়। এরপর পাহাড়তলী থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে রেহনুমার লাশ উদ্ধার করে। লাশ ঝুলন্ত অবস্থায় ছিল না, ফ্লোরে শোয়ানো অবস্থায় তার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে মর্গে পাঠানো হয়। দু হাজার সতেরো সালের বাইশ ডিসেম্বর পারিবারিকভাবে রেহনুমার বিয়ে হয়েছিল কাউন্সিলর nurul আমিনের ছেলে ব্যাংকার nowshad aminের সঙ্গে। পরিবারের উদ্ধৃতি দিয়ে পুলিশ জানায়, বিয়ের পর থেকে যৌতুক দাবি সহ বিভিন্ন বিষয় নিয়ে রেহনুমাকে মানসিক নির্যাতন করে আসছিল শ্বশুরবাড়ির লোকজন। এ নিয়ে দুই পরিবারের মধ্যেও টানাপোড়েন চলতে থাকে। রেহনুমা ও নৌশাদের মধ্যেও দাম্পত্য কলহ চলতে থাকে। এরই মধ্যে তাদের কোল জুড়ে আসে এক কন্যা সন্তান, কিন্তু এরপরও দিন দিন সমস্যা প্রকট হতে থাকে। রেহনুমার পরিবারের একজন সদস্য জানান, বাপের বাড়ি থেকে সিএনজি চালিত অটো রিকশায় করে শ্বশুর বাড়িতে গেলে তাদের শ্বশুর বাড়ির লোকজন বলতো, ফকিন্নির মেয়ে, তাদের একটি গাড়িও নেই, আমাদের কয়টা গাড়ি আছে দেখো। রেহনুমার পিতা তারেক ইমতিয়াজ বলেন, আমার পরিবারে একটি ফেসবুক গ্রুপ রয়েছে, সেই গ্রুপে লিখেছে সবার জন্য কষ্ট হচ্ছে, সে সবাইকে মিস করছে। এর কিছুক্ষণ পর মৃত্যুর খবর পায়। তার লাশ পুলিশ ঝুলন্ত অবস্থায় পায়নি, গলায় দাগ ছিল, লাশের হাতের মুঠোতে কিছু চুলও ছিল, মনে হচ্ছে নির্যাতন করেই হত্যা করেছে। এই ব্যাপারে থানায় মামলা করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমার মেয়েকে নির্যাতন করে হত্যা করা হয়েছে। নগর গোয়েন্দা পুলিশের সহকারী কমিশনার বলেন, কাউন্সিলর বাড়ি থেকে তার পুত্রবধূর মরদেহ উদ্ধার করা হয়েছে। এক পক্ষ বলছে হত্যা করা হয়েছে, অপর পক্ষ বলছে আত্মহত্যা। লাশ ময়নাতদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে। ময়নাতদন্তের প্রতিবেদন পাওয়ার পর মৃত্যুর কারণ জানা যাবে।
বেলোয়ারি পেঁয়াজ তেল। পেঁয়াজের রস চুল পড়া কমাতে যুগ যুগ ধরেই প্রমাণিত। অর্ডার করে আনিয়ে নিন বেলোয়ারি পেঁয়াজ তেল।